আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিও। আজকে আমরা গ্রাম সাইডে ঘুরতে আসছিলাম, আর গ্রামের দৃশ্য কার না ভালো লাগে বলেন। রাস্তার পাশে এত সুন্দর মিষ্টি কুমড়া গাছ লাগায় রাখছিল, আর অনেক মিষ্টি কুমড়া ধরছিল, আমার ভালো লাগতেছিল দেখে। আজকে আমরা এখানে ঘুরতে আসছি, আর দেখে মনে হচ্ছে না যে আমরা একেবারে গ্রামে চলে আসছি। চারিপাশে ধান ক্ষেত, কত সুন্দর একটা দৃশ্য, তাই না? মনে হচ্ছিল আমাদের গ্রামের বাড়িতে চলে আসছি, আর যদি সত্যিই যেতে পারতাম আসলে আমার চেয়ে খুশি আর কেউ হতো না। আর এই যে দেখেন, যার যার জমির সোজা সোজা করে মিষ্টি কুমড়া গাছ লাগায় রাখছে, আর এত মিষ্টি কুমড়া দইরা আসছিল, আমার কাছে দেখে এত ভালো লাগতেছিল, মন চাইতেছিল যে আমার গাছের হইলে আমি তুলে নিয়ে আসতাম।
আমরা এখানে আসছিলাম কয়টা স্লো মোশন ভিডিও বানানোর জন্য। সিফাতের আব্বু ভিডিও বানায় না, কয় যে সবাই যারা রাস্তায় যায়, যে রাস্তাটা দেখায় দাঁড়ান, এই যে রাস্তাটা দেখছেন। এন্ড রাস্তাতে যারা যায় মনে করে তারাই নাকি আমাদের টিকটকার টিকটকার বলে, এই জন্যে মানে মনে করে যে তারা মনে হয় মনে করে যে আমরা টিকটকার, এই জন্য আসলে না। এই যে দেখেন, তুমি কিছু বলো, তোমার কেমন লাগতেছে না আইসা?
ভালো লাগে না।
কে সিফাতের আব্বুর এখানে ভালো লাগে না আইসা? হ্যাঁ, এই যে কত সুন্দর গ্রাম অঞ্চল, এই যে দেখেন, তাও ভালো লাগে না তোমার?
হুম। গ্রামই তো বড় হয়েছি আমি, গ্রাম দেখে আর কি বলবো।
হুম, গ্রাম দেখে বড় হয়েছে ঠিক আছে, এখন তো আমরা শহরে, তাই এরকম জায়গা দেখি না না। আর এই এই ধরনের জায়গার মধ্যে আসলে অনেক ভালো লাগে হঠাৎ করে।
হুম।
আর আজকে আমরা ঘুরতে আসছিলাম, আজকে শুক্রবার, সিফাতের আব্বুর অফিস বন্ধ, আর আমরা এখানে ঘুরতে আসছিলাম। আমি আসছিলাম আসলে কয়টা রিলস ভিডিও বানানোর জন্য, কিন্তু এই যে দেখেন আইসা ঘুরলাম আমরা, অনেক মজা করলাম। দেখেন একেবারে গ্রাম সাইড, দেখছেন অনেক ভালো লাগে।
হুম, দেখ।
আর একজন এই যে গাড়ি বাইর করে লাইতেছে, যাইবে, যাও যাও, টাটা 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 টাটা।
আর এই বিলের মাঝখানে একটা সুন্দর রেসোয়াট আছে, আর আমরা যাচ্ছি সেটার উদ্দেশ্যে। আমরা সময় ফেলে এই জায়গাগুলোতে ঘুরতে আসি, শুধু আমরা না, অনেকেই এদিকে ঘুরতে আসে। জায়গাগুলো দেখতে অনেক ভালো লাগে। তো সিফাতের আব্বুরে আমি বলতেছিলাম যে এখানে নিয়ে আসলা কিছু খাওয়াবা না। আর ওই যে দেখেন দেখা যাচ্ছে জলকুটিরটা, এটা আসলে দেখতে অনেক সুন্দর লাগে। বর্ষাকালে এই জলকুটিরটা আরো অনেক সুন্দর লাগে।
সিফাতের আব্বু বল,
বলতেছিল আমি কিছু খাবো না, তোমাকে খাওয়াই নিয়ে আসি চলো। ফাইনালি আমরা সেই রিসোর্টে চলে আসছি, আর এই রিসোর্টটার নাম হচ্ছে রংধনু।
জলকুটির। আসলে এটা জলকুটির দিছে এজন্যই বর্ষাকালে সুন্দর লাগে, কারণ নিচ দিয়ে পানি ভরা থাকে, যেহেতু এটা একটা বিল, আর বিলের উপরে এই রিসোর্টটা, নিচে পানি থাকে, অনেক নৌকা থাকে, দেখতে অনেক সুন্দর লাগে।
এটা অনেক
আর এখন দেখেন এই যে শুকনার দিন, তাই এই যে দেখেন নিচে কিন্তু ধান ক্ষেত লাগাইয়া দিচ্ছে, এখনও দেখতে অনেক ভালো লাগে।
আর এখানে ফুচকা
খাওয়ার আমার একটা ভিডিও অলরেডি আপনারা পেয়ে গেছেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর সবশেষে।
শেষে বলবো প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনাদের এই বোনটার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন। আর কমেন্ট করলে হয় কি যে বোঝা যায় আপনাদের কাছে কেমন লাগে।